এ বড়া বোমের তো একটু দেরি হয়ে গেল, মাল কি আজকে পাবা নে? তো ছেলে ফেলে গুলো কোনে গেছে তা কবে কিনা?
এই মজিদ, মাল দে মাল দে।
ভাই সভাপতি আসার আগে মাল কি আর দেবো ভাই? সভাপতি তো আসে না এখনো।
এই বাসর ঘরে বউ থুয়ে ওয়েট করা যায়, এই মাল থুয়ে ওয়েট করা যায় কোনোদিন?
বই নেই, তা কোন জায়গায় ওয়েট করতে না করতে হয় তাই বুঝবো কি বাড়াবে।
এই কলা গাছ ঠাপাইস না, ওই বস আইছে বস আইছে।
এই সভাপতি চলে আসছে, সভাপতি চলে আসছে।
এ সুলটে,
হ্যাঁ
কি অবস্থা মালের?
সব কিছু রেডি। এ মজিদ, এ মাল দে।
হ্যাঁ ভাই মাল তো গাছে।
মাল গাছে ওঠে।
মাল গাছে থাকার ছাদে থাক, তাড়াতাড়ি নিয়ে আয়। ঠাপাচ্ছে নাই, মাল আনতে মরে গেল না।
কিরে মাল আবার গাছে উঠা ধরিছে নাই?
কি রে উঠিস নি? শিগগিরই মাল পাড়, শিগগিরই মাল পাড়।
আরে বস উঠে দাঁড়ান।
পাড় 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 পাড়। বস পাড়ি দি পাড়ি দি। নাম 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 নাম।
মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাইছে, মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাইছে।
এই মাল দে। এই মাঠের মধ্যে চৈতে খরা পানি কোন হবো।
যা, এই আমার মাল কই?
আরে শালা ওঠ শিগগিরই।
এই নেন সভাপতি মাল বানান।
মাল আমি বানাবো? এই শালা মাল আমি বানাবো, আমি কিটা করি?
ক্যা আপনি তো মালখোর, মাল খোলার আবার পরিচয় কি?
শালা সভাপতি মারিস না, শালা মাল খাচ্ছি। ধরো ধরো ধরো।
পাশে থাকো তুমি। গাজার নৌকা পাহাড় তলি যায়,
এই কি রে, তোদের মন মেজাজ খারাপ করে? বাঘে কি কম পড়েছে নাই তোদের? হ্যাঁ
সভাপতি সাহেব, প্রতিদিনকে ডাল খাতে ভালো লাগে?
কে তাহলে ডাল গোশ কিনতে আয়।
হ্যাঁ, আপনি যে শুকনো মতিন শুকনো মতিন হয়ে গেলেন, একটু ভিজে মতিন করে হতে পেলেন না, একটু তরল তরল কিছু হয় না? তরল।
এই থাম, আমি বুঝেছি বুঝেছি। তো আমি যে শুকনো মতিন, তোদের ব্যবস্থা আমি করতেছি। তোরা আমার সভাপতি বানাইছিস নে, একটুখানি যদি আমি না বুঝি তা কিসের সভাপতি আমি?
হ্যাঁ হ্যাঁ।
দেরি কর। বিদেশ থেকে বাড়ি আইছো, তা মালের ফল আনিছো নাই? কি এত বোতল? বন্ধু তাহলে আমার এক বোতল দাও বন্ধু, আমি এই ইসির আছে সভাপতি, আমার ছেলেপেলেরা আমি খাওয়াতে পারতেছি না, একটু নিয়ে আসো বন্ধু। বন্ধু ইজ্জত তো থাকলো না, তুমি আমার একটা লাইন করে দাও, নাহলে আমার সামনের টার্মে সভাপতি বানাবে না এরা। ও আচ্ছা আচ্ছা, কোন সময় আসবো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি আমি আসতেছি, ব্যবস্থা করতে আসছি।
এ সভাপতি সাহেব, এই মাল কি আসলে আসবে রে জার্মানির মাল? না সকাল ধরে এই জায়গায় বসে থাকলাম ফাও ফাও হয়ে যাবে রে। বুঝলাম না কিছু, মাথা ফাথা তো ঘুরতেছে।
আরে ইয়ে কি আসলে সত্যি না বঞ্চন?
কোনো লাইন নেই, সন্ধ্যে তো লাগিয়ে গেল, সে পাড়ার মালই তো এখন আসলো না।
এবার কি জবাব দেবো আমি? একটু ফোন লাগাই। বন্ধু তুমি কই? ও চলে আইছো চলে আইছো।
এ ছুরি।
এই এই বড় বোতল সবাই পাবি নি, সবাই পাবি।
এ কিয়া হে, জার্মানি তো এগুলো নাই হে, এ শরাব শরাব।
এ সভাপতি, আপনার বন্ধু কি বাড়া কয়?
ওরে যে টাকাই কই মাল তো পাইছি, সবাই হাত পাত বসে হাত পাত।
হাতমোস হাতমোস।
শালার ভিতরে করে কি রে?
না না, আমি এত নেবো না, খামাখা মাল নষ্ট লাভ আছে না, কালে দেখা যায়।
শালাই কয় কি রে?
আমি সভাপতি, কথা যা বলি তাই রাখি। তোরা কি আমাকে এমনি এমনি সভাপতি বানাইছিস রে? হ্যাঁ
মাল নিয়ে আসছে।
মাল নিয়ে আসছে বহুদিন পরে, পাগলা দে পাগলা দে পাগলা দে পাগলা দে পাগলা দে পাগলা।
এ বহু বোতল মেলাগা, ঠিক আছে, नहीं টেনশন নেই, খাওগা, আরো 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 দিব নে। ए माल खाएगा, माल खाएगा, माल खाएगा, माल खाएगा, माल खाएगा, ए माल खाएगा, माल खाएगा। ए सभापति मैं बिजी है, जाएगा।
এই প্রণাম কর, প্রণাম কর, প্রণাম কর, প্রণাম কর।
ঠিক है, ঠিক है, দোয়া করে দিলাম, দোয়া করে দিলাম, ওকে ওকে।
এই কা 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 কা।
স্যার ব্রেক। স্যার আশেপাশে মালের গন্ধ পাওয়া যাচ্ছে।
আমি একটু একটু পাচ্ছি।
স্যার চলেন রেডি।
ওই বউ সালমানের কাপড় কিনে দিয়ে ইদি কোনো টাকা পয়সা নেই, চল শিগগিরই চল। রেডি দিয়েছি, রেডি।
এই কি ডাকি কল রে? আরে মাল দে, ওরা একটু মাল দে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
কারে নিয়ে মালখোর ধরতে আইছি, এ তো বড় মালখোর রে। ধর এ ধর, এ মালখোর রে ধর। কি রে, আমার বছর কলার ধরিছে। বাড়ি গাদাল তো মনে হচ্ছে বিদেশি মাল। এ আটু দে, আটু দে, দে।
গোলাপ গোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোঁয়া ওঠে, তোর গোলাপ গোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোঁয়া ওঠে।